Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সঙ্গে Diwali special makeup look share করব। এটা কিন্তু কালী পুজোর রাতের বেলার জন্য একদম পারফেক্ট একটা মেকআপ লুক, যারা ঘুরতে যেতে চাইছো তাদের জন্য। তো চলো কীভাবে লুকটা তোমরা ক্রিয়েট করতে পারবে একদম অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে, দেখে নাও ভিডিওটা কীভাবে করবে। সবার প্রথমে একটা রোজ ওয়াটার আমি ফেসের মধ্যে স্প্রে করে নিয়েছি, এটা প্লামের রোজ ওয়াটার। এরপরে কিন্তু ল্যাকমের পিচ মিল্ক ক্রিমটা আমি আমার পুরো ফেসে নেক এরিয়াতে ব্লেন্ড করে নিয়েছি, যাতে আমার ফাউন্ডেশনটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়, প্লাস আমার ফেসটাও খুব ভালোভাবে হাইড্রেটেড থাকে। এরপর কিন্তু প্রাইমারের জন্য রিকোডের পিঙ্ক বুস্টিং প্রাইমারটা আমি ইউজ করছি। টি জোন এরিয়াতে অ্যাপ্লাই করে খুব ভালোভাবে ফিঙ্গার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, যাতে খুব ভালো একটা স্মুথ বেস ক্রিয়েট করতে পারি, ফাউন্ডেশনটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যাবে এর জন্য। এরপর কিন্তু ফাউন্ডেশনের জন্য মার্সের 04 শেডটাকে নিয়ে এর মধ্যে ডার্কার শেডের ফাউন্ডেশন মিক্স করে নিজের স্কিন টোনের কালার ম্যাচ করে আমি তারপর কিন্তু ফাউন্ডেশনটাকে আমি ব্লেন্ড করেছি। এটা একটু লাইটার দেখাচ্ছে, কিন্তু পরে এটা অক্সিডাইজ হয়ে ম্যানেজ হয়ে যাবে। এরপর পুরো ফেসে কিন্তু কনসিলার অ্যাপ্লাই করে নিয়েছি, এটা মার্সের কনসিলার 05 শেড। তো এটাকে আমি হাইলাইট পয়েন্টে অ্যাপ্লাই করেছি, কেননা মেকআপ বেসটা যখন অক্সিডাইজ হবে তখন কিন্তু কালো দেখাতে পারে, যাতে কালো না দেখায় সেজন্য কিন্তু কনসিলারটাকে অ্যাপ্লাই করে ব্লেন্ড করলাম। এরপর কিন্তু ইনসাইটের ব্লাশার ইউজ করেছি 05 শেডটা, চিক্স, নোজ আর চিন এরিয়াতে অ্যাপ্লাই করে ব্লেন্ড করেছি। দেন মেকআপ বেসটাকে সেট করার জন্য ইনসাইটের লুজ বানানা পাউডার ইউজ করেছি। একটা শেড হচ্ছে 13 আর একটা 11, দুটোকে মিক্স করে নিজের স্কিন টোন ম্যাচ করে একটা শেড ক্রিয়েট করেছি। তারপর কিন্তু আমি মেকআপ বেসটাকে সেট করেছি। এরপর আই লুকের জন্য স্কাই ব্লু কালারের একটা শিমার শেড নিয়ে আইলিডে অ্যাপ্লাই করে নিয়েছি। দেন স্কাই ব্লু কালারের ম্যাট শেড নিয়ে এজ লাইনটাকে ব্লেন্ড করে নিয়েছি। দেন এরপরে কিন্তু লাইনার অ্যাপ্লাই করে নিয়েছি। দেন তারপরে কিন্তু মাস্কারা ইউজ করেছি, মেবলিনের মাস্কারা। এটা ভীষণ ভালো, ওয়াটারপ্রুফ আর ভীষণ ভালোভাবে ল্যাশগুলোকে কোট করে দেয়, যার জন্য কিন্তু অনেক বেশি ভলিউমাইজিং ল্যাশেস মনে হয়। ন্যাচারালি তোমার ল্যাশগুলো একদম লিফটেড করে দেবে, ভীষণ সুন্দর একটা এফেক্ট দেয়। এরপর লিপসটাকে বর্ডার করে নিয়েছি প্লামের জেড ব্ল্যাক কাজল দিয়ে। দেন লিপস্টিকের জন্য ইউজ করেছি মার্সের নিউড পিচ এই 12 নম্বরের শেডটা। এটা একটা ক্রিমি ম্যাট লিপস্টিক, তো এটাকে ইউজ করার পরে কিন্তু 10 মিনিটস পরে এটা ড্রাই হয়ে যাবে। তারপরে কিন্তু পুরো মেকআপ বেসটাকে সেট করেছি সেম রোজ ওয়াটার দিয়ে। এরপর যেখানে যেখানে হাইলাইটের করতে হয় ফেসটাকে সেই সব জায়গাতে হাইলাইট করেছি। সুইস বিউটির 04 শেডের হাইলাইটারটা ইউজ করেছি আমি। এখানে আমি পাউডার হাইলাইটার ইউজ করেছি। তো cheeks, nose, chin, cupid bow, forehead, inner corner, brow bone, যেসব জায়গাতে হাইলাইট করে থাকি আমরা সেই সব জায়গাতে কিন্তু হাইলাইট করে নিয়েছি। তোমরা কিন্তু ভিডিও দেখে এভাবে করে নিতে পারো। So guys, this is my final Kali Puja Diwali special makeup look. যদি তোমাদের লুকটা এতক্ষণ দেখার পরে ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটাকে লাইক শেয়ার করতে কেউ ভুলো না। তোমরা লাইক করো না, ভিডিওটাকে শেয়ার করো না, সাবস্ক্রাইবও আসছে না সেরকম, সেজন্য কিন্তু ভিডিও খুব একটা আপলোড করা হচ্ছে না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো প্রোডাক্ট লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। বা দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye, take care, love you all my YouTube family and friends.